এই মুহূর্তে আমরা ঝাড়খণ্ডের সুগাপাহাড়িতে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এইটুকু জায়গা দেখে বুঝতে পারছো না হয়তো, এটা কিন্তু অনেক বড় জায়গা। এই জায়গাটাকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি একটা বড় মাঠ এবং মাঠের মধ্যে একটা একটা ছোটো ছোটো খোপ করে একটা একটা পরিবার এখানে ধান ঝাড়াই করেন। এবং এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে ধানগুলো ঝাড়াই করা হচ্ছে না, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সিমেন্টের ব্লকের উপর ধান ঝাড়াই করা হচ্ছে। আর এই সিমেন্টের ব্লকটা কিন্তু সারা বছর ধরে কিন্তু এভাবেই থাকে। যেমন এখানে কয়েকটা বাচ্চা ছেলেকে দেখছি, তারা সিমেন্টের ব্লকের উপর ধান ঝাড়াই করছে। ঠিক সেরকম এখানে দেখতে পাচ্ছ দুখানা মাত্র ব্লক এবং তার উপরে ধান ঝাড়াইয়ের ব্যবস্থা রয়েছে। এখানে একজন দাদা, তার একটা বড় সিমেন্টের ব্লক রয়েছে। ঠিক এই সিমেন্টের ব্লকগুলো সারা বছর থাকে। ঠিক ধান ঝাড়াই করার সময় কিন্তু এনারা এসে এখানে ধান ঝাড়াই করতে থাকেন। জায়গাটা খুব বিশাল বিশাল জায়গা, মানে পলাশ বাগানের মধ্যে একটা বড় একটা মাঠ। এই মাঠটাকে বিভিন্ন চাষি তারা নিজেদের মতো করে ভাগ করে নিয়েছেন। দেখো এইটা একটা জায়গা দেখতে পাচ্ছ, সিমেন্টের ব্লক। একটু কাছে থেকে গিয়ে দাঁড়াই, তাহলে তুমি তোমরা দেখতে পাবে, তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ সিমেন্টের ব্লক, ঠিক এইরকম করে সিমেন্টের ব্লকগুলো রয়েছে। এবং মানে একটা একটা এলাকা যে যার ঘিরে নিয়েছে, নিয়ে সেখানে কিন্তু তারা ধান ঝাড়াই করেন। এই দেখো এটা একটা জায়গা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে, অর্থাৎ আমরা তো সুন্দরবনের মানুষ, আমরা কিন্তু ঠিক এইভাবে কিন্তু দেখতে অভ্যস্ত নই। তাই যখন আমরা প্রথমবার এসেছিলাম আমাদের কিন্তু খুব ভালো লেগেছিল। ভেবেছিলাম যে তোমাদেরকে ভিডিও করে দেখাই, ভিডিও করে দেখাই, কিন্তু অনেক দিন হয়ে গেছে, সে আর ভিডিও করা হয়নি। দেখতে পাচ্ছ ধান ঝাড়াই হচ্ছে, দেখো কি সুন্দরভাবে ধান ঝাড়াই চলছে। এইভাবে কিন্তু এনারা মানে ধানের বিড়াগুলোকে এখানেই রাখেন এবং এখানেই তারা ধান ঝাড়াই করেন। পুরো জায়গাটাকে না অনেকগুলো খোপে ওনারা ভাগ করে থাকেন। দেখো কি সুন্দর লাগছে পুরো জায়গাটা, মানে ধান ঝাড়াইয়ের জায়গাটা এত সুন্দরভাবে এনারা তৈরি করেছেন। এবং এরা আরও একটা ভালো কথা বলি, এই যে ঝাঁটা, এটা কিন্তু বাড়িতে হোমমেড ঝাঁটা, দেখতে পাচ্ছ, হোমমেড, নিজেদের মতো করে বাড়িতে কিন্তু ঝাঁটাগুলো তৈরি করেছে। কেমন লাগলো বলো ভিডিওটা, অবশ্যই পাশে থাকবে।